স্মরণ করিয়ে দেয় মুসলিম জাতির হৃদয়া হজরত ইব্রাহিম আল এবং শিশুপুত্র ইসমাইল আল ইসাল্লাম এর হাত্মত্যাগের কাহিনী ঈদুল আজহা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় মোহান রব্বুল আলামিনের ইচ্ছার কাছে বান্দার সর্বোচ্চ প্রিয় কিভাবে করে স্যাক্রিফাইস করতে হবে কোরবানির শিক্ষা হচ্ছে সকল ধরনের লৌকিকতা ও প্রদর্শনের থেকে পরিহার করা আল্লাহ তাল্লাহ পবিত্র কোরআনে কারিমে বলেছেন লাই ইয়ানা আল্লাহা লুহু মুহা ওয়ালা দিমা উহা ওয়ালা কি ইয়ানা লুহু তাকুয়া মিঙ্কুম আল্লাহ তাল্লাহ নিকট রক্ত কিংবা মাংস কোনো কিছুই পৌঁছায় না বরং যেটা পৌঁছায় সেটা হচ্ছে আমাদের তাকুয়া কোরবানি শুধুই পশু জবাই নয় বরং নিজের ভেতরের অহংকার হিংসা বিদ্বেষ লোভ লালসাকেও কোরবানি করা ঈদ উল আজহা শুধু ধর্মীয় উৎসবই নয় বরং অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন ও অগণিত মানুষের মুখে হাসি ফোটানোর মাধ্যম কোরবানি শুধু আনুষ্ঠানিকতা নয় এটি মহান রবের পক্ষ থেকে প্রদত্ত বিধান তাই কোরবানি কবিলতার জন্য প্রয়োজন নিয়াতের পরিশুদ্ধতা সেই সাথে হালাল উপার্জন জুলাইয়ের স্মৃতিকে ধারণ করে শহীদ ও গাজী পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করা আমাদের অন্যতম নৈতিক দায়িত্ব আজকের এই দিনে আল্লাহর কাছে দোয়া করছি হে আল্লাহ জুলাইয়ের সকল শহীদদেরকে তুমি জান্নাতুল ফেরদাসের মেহমান হিসেবে কবুল করে নাও এবং আহত গাজী ভাই বোনদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ে আমার দান করো আল্লাহ মাহমু সম্প্রীতি ও মানবতার পাশে দাঁড়ানোর প্রত্যয়ে পালিত হোক এবারের ঈদ ঈদুল আজহার শিক্ষাকে কাজে লাগিয়ে শিক্ষার্থী ও সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো আহত পঙ্গুত্ব বরণকারী ও শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের ঈদ পালন করব ঈদ হয়ে উঠুক ভালোবাসা সম্প্রীতি এবং সামাজিক মেলবন্ধনের প্রতি আসুন কোরবানি থেকে শিক্ষা নিয়ে ব্যক্তি সমাজ রাষ্ট্র রাজনৈতিক সকল পরিসরে লৌকিকতাকে পরিহার করি ত্যাগ ও সহমর্মিতার পবিত্র ঈদুল আজাহা উদযাপন দেশে দেশীয় প্রবাসে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল শুভেচ্ছা ঈদ মোবারক